নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গের জমি বাড়ির মালিকদের জন্য দারুণ সুখবর। এবার আপনারা বিভিন্ন রকমের দলিল অনলাইনে বাড়িতে বসেই ডাউনলোড করে নিতে পারবেন। উনিশশো পঞ্চাশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন দলিল আপনারা পেয়ে যাবেন অনলাইনে রাজ্য সরকারের পোর্টালের মাধ্যমে। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। বর্তমানে এমনই জমি বাড়ির মালিক রয়েছেন যাদের কাছে বিভিন্ন জমির দলিলের chen dead নেই, যার ফলে তারা নিজেদের জমিটিকে নিজেদের নামে অর্থাৎ পাকা পর্চা নিজেদের নামে এখনও পর্যন্ত বার করতে পারেননি এবং জমির যে chen dead বা বিক্রির যে দলিল, সেই দলিলগুলি পাওয়ার জন্য অনেক কষ্ট করেছেন, অনেক সময় দালালের চক্করেও পড়েছেন বা বর্তমানে SIR শুরু হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে যাদের কাছে অন্যান্য প্রমাণ নেই তাদের কাছে জমির দলিল একটা গুরুত্বপূর্ণ প্রমাণ নিজেকে ভারতীয় হিসাবে প্রমাণ করার জন্য। এই জমি বাড়ির দলিল নিয়ে রাজ্য সরকারের একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ রয়েছে, সেই সম্পর্কে যে আপডেট রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন সরকারের তরফ থেকে কি কি আপডেট আসছে। জমি বাড়ি কিনতে গেলে প্রথমেই খোঁজ পড়ে চেন ডিডের, অর্থাৎ আগে ভালোভাবে জানতে হয় অতীতে ওই জমি বা বাড়ির মালিকানা কার বা কাদের ছিল এবং কখন কিভাবে মালিকানা বদল হয়েছে, সরকারি তথ্য ভাণ্ডারে জমিটির অস্তিত্ব আছে কি না তা জানাটাও জরুরি। এক্ষেত্রে উনিশশো পঁচাশি সালের পরবর্তী সময়ের তথ্য অনলাইনে পাওয়া যায়, কিন্তু তার আগের দলিলসহ তথ্য পেতে গেলে রেজিস্ট্রির অফিসে গিয়ে মোটা টাকার বিনিময়ে সার্চিং করানো ছাড়া উপায় নেই। অবশেষে এই হয়রানির দিন শেষ হতে চলেছে, কারণ এবার থেকে জমি বাড়ির অতীত মালিকানার যাবতীয় তথ্য সংবলিত দলিল অর্থাৎ chen dead মিলবে এক ক্লিকেই। অর্থ দপ্তরের আওতাধীন ডাইরেক্টরেট অফ রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটির নির্দিষ্ট পোর্টালে মিলবে এই তথ্য। গোটা প্রক্রিয়ায় সাহায্য নেওয়া হচ্ছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার। সূত্রের খবর, উনিশশো পঁচাশি সাল থেকে এখনও পর্যন্ত যত জমি বাড়ির রেজিস্ট্রেশন হয়েছে সেই সমস্ত দলিল ডিজিটাইজেশন করে ফেলেছে রাজ্য। এসব দলিলের ছবি সংরক্ষিত রয়েছে রাজ্যের অনলাইন তথ্য ভাণ্ডারে। ফলে এই সময়কাল পর্যন্ত দলিলের কপি সহজেই পাওয়া যায়। এবার উনিশশো পঁচাশি সালের আগের সমস্ত দলিল ডিজিটাইজেশন শুরু করেছে রাজ্য। দুটি ধাপে এই কাজ হবে। প্রথমে উনিশশো সত্তর থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত সমস্ত দলিল ডিজিটাইজেশন করা হবে, তারপর উনিশশো সত্তরের আগের দলিলগুলি। এখানেই থাকবে এআই এর গুরুত্বপূর্ণ ভূমিকা। বহু পুরনো হওয়ার কারণে এসব দলিলের অবস্থা এমনিতেই খারাপ, জরাজীর্ণ, ঝুরঝুরে হয়ে গিয়েছে হলদেটে কাগজ। তাছাড়া অধিকাংশ দলিলই হাতে লেখা, ফলে ম্যানুয়ালি বা কর্মচারীদের নামিয়ে এসব নথি ডিজিটাইজেশন করালে কাজ কবে শেষ হবে বলা মুশকিল। তাছাড়া দলিলের পাঠোদ্ধার করতে গিয়ে ভুল হওয়ার আশঙ্কাও রয়েছে। তাই উনিশশো পঁচাশি সালের আগের দলিল ডিজিটাইজেশনের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কাজে লাগানো হবে। সমস্ত দলিলের ডিজিটাইজেশন সম্পূর্ণ হলে তা তুলে দেওয়া হবে রাজ্যের তথ্য ভাণ্ডারে। তখন জমির খতিয়ান বা দাগ নম্বরের মতো তথ্য পোর্টালে দিয়ে সহজেই পাওয়া যাবে অতীত মালিকানার যাবতীয় তথ্য। সেই সঙ্গে যতবার ওই জমির মালিকানা বদল হয়েছে বা রেজিস্ট্রি হয়েছে তার সমস্ত দলিল মিলে যাবে অনলাইনে। সূত্রের খবর, এই কাজের জন্য প্রুফ অফ কনসেপ্ট তৈরি করছে রাজ্য। ইতিমধ্যে দরপত্র আহ্বান করেছে। দেশের বিভিন্ন সংস্থার পাশাপাশি বিষয়টি নিয়ে আগ্রহ দেখিয়েছে আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুরের একাধিক সংস্থা। তাহলে বুঝতে পারছেন, জমি বাড়ির মালিকদের জন্য অত্যন্ত সুখবর। অনেকেই এমন রয়েছেন যাদের দলিল রয়েছে অথচ পাকা পর্চা নেই বা চেন ডিডের অভাবে অনেকেই নিজেদের জমিটিকে নিজেদের নামে নথিভুক্ত করাতে পারেননি। chen dead অনেক সময় পাওয়া যায় না বা পেতে অনেক অসুবিধা হয় এবং বিভিন্ন সময় দালালের খপ্পরে পড়ে হাজার হাজার টাকা নষ্ট হয়ে যায়। এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। আপনারা সহজেই পেয়ে যাবেন সমস্ত রকমের দলিল। কিভাবে ডাউনলোড করবেন পরবর্তী ভিডিও আমি নিয়ে আসব খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।